পরের জন।
Brr brr patapim.
100% brain রট। ভিতরে এসো প্লিজ। আজ দিনটা বেশ ভালো। 100% ব্রেইন রট। স্বাগত। পরের জন এসো, স্ক্যান করব। এখানে শুধু ব্রেন রটরাই ঢুকতে পারবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা। সত্যি? তাহলে ওকে। সত্যিকারের ব্যালেরিনা ক্যাপুচিনা। আমিও একজন ব্যালেরিনা। একজন ব্যালেরিনা, দুজন ব্যালেরিনা। বন্ধুরা, আসল ব্যালেরিনা ক্যাপুচিনা কে? ঠিক আছে, অনেক হয়েছে। তুমি আমাকে বোকা বানাতে পারবে না। হ্যালো সিকিউরিটি, ওকে জেলে নিয়ে যাও। বেচারা। না, তোমাদের ভুল হচ্ছে। টাটা, মজা করো। আমি জেলে যেতে চাই না। হ্যালো, নতুন একজন এসেছে।
Tung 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 sahur.
হ্যালো বন্ধুরা, আর এটাকে নতুন বন্দি। দারুণ, এখানে দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলতে হবে। হাসো, চিজ বলো। ও, আমার চোখ, অপটিক্যাল সিস্টেমের এরর, আমি অন্ধ হয়ে গেছি। এটাই আমার সুযোগ। লিফট, তাড়াতাড়ি। এত সময় লাগছে কেন? তুমি কি পালাচ্ছ? না না না, আমি নিজেই ভিতরে যাচ্ছি। আমি এখানেই থাকবো। খুব ভালো। আমি এই জেল থেকে কিভাবে বেরোবো? ও, চেকলিস্ট, কিভাবে ব্যালেরিনা ক্যাপুচিনা হতে হবে। এটাই বেরোনোর একমাত্র উপায়। কিন্তু আমি কোথা থেকে শুরু করব? ও ওখানে কি করছে? ও কি বাগান করছে? গাছের যত্ন নিলে মনটা শান্ত হয়। আমার ব্যাটারি শেষ, আমাকে রিচার্জ করতে হবে। ও ওর ফুলের টবটা ফেলে রেখে গেছে, আর চাবিগুলো। ঠিক আছে, আমার মাথায় একটা আইডিয়া আছে। হ্যাঁ, চাবিগুলো নাও। কি? হ্যাঁ, চাবিগুলো, ওই চাবিগুলো নাও।
Tung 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 sahur.
তুমি কি বলছো? ও, আমি বুঝতে পেরেছি। তুমি কি মজা করছো? না না না, তুমি কি করছো? দারুণ, আমার এটাই দরকার ছিল। সত্যি। গাছটা জলে রাখি, আর আমার এই পটটা লাগবে। এই পুরোনো গামগুলো কাজে আসবে।
ওয়াও, আমার কাপ তৈরি। ও হ্যাঁ, আমি লিস্টে এটা দিয়ে দাগ দিতে পারি। হেই গার্ড, আমাকে কে ডাকছে? এখানে এসো, আমার কাছে একটা কাপ আছে। আমি বাইরে বেরোনোর জন্য তৈরি। সাবজেক্ট স্ক্যান করছি। 5% মিলছে। আমি তোমাকে বেরোতে দিতে পারছি না। তোমার সেলে ফিরে যাও। কেন? আমার মাথায় একটা কাপ আছে। শুধু একটা কাপই যথেষ্ট নয়, তোমার সবকটা পয়েন্ট থাকতে হবে। বুঝতে পেরেছো? বোকা ডল। এরপর কি? কফি? আমি কফি কোথায় পাবো? কে কাঁদছে?
Capu capu cappuccino assassino!
আমি ওকে সাহায্য করব এখনই। আমি আসছি। আমি নিজেকে সাহায্য করব। প্রায় পৌঁছে গেছি, আর একটু। ও হ্যালো, তুমি এখানে কিভাবে এলে? কি হয়েছে? তুমি কাঁদছো কেন? আমার একটাও বেল্ট নেই। আমার প্যান্ট বারবার খুলে যাচ্ছে। ও, আমার দেখা উচিত নয়। তোমার চেক লিস্ট। হ্যাঁ, তোমার শুধু একটা বেল্ট দরকার। কিন্তু আমরা এটা কোথায় পাবো? আমার মাথায় একটা আইডিয়া আছে। টয়লেট পেপার অনেকভাবে কাজে আসে। তুমি কি করছো? এই নাও তোমার বেল্ট। এটা দারুণ হয়েছে, ধন্যবাদ। এবার এটা বেঁধে দেব। আমি বেল্ট পেয়ে গেছি। দাঁড়াও, তুমিও কি আমাকে সাহায্য করতে পারবে? আমার কফি দরকার, কিন্তু আমার কাপটা পুরো খালি। অবশ্যই, কফি আমি তোমার সাথে শেয়ার করব। ধন্যবাদ, তুমি আমাকে সাহায্য করলে। তোমার গায়ে খুব জোর। আরে দাঁড়াও, আমাকে আমার সেলে ফিরে যেতে সাহায্য করবে? ওয়াও, অনেকটা উঁচু। ঠিক আছে, আমার পিঠে উঠে দাঁড়াও। ধন্যবাদ। আরে অ্যাসাসিনো, টাটা। আর যেন দেখা না হয়। আমি কফি পেয়ে গেছি। আরে দাঁড়াও, আমার কাছে এক কাপ কফি আছে। আমি কি বেরোতে পারি? সাবজেক্ট স্ক্যান করছি। রিসেম্বলেন্স 20%। এটা খুবই কম। তোমার সেলে ফিরে যাও।
কি অভদ্র! এরপর আমার কি করা উচিত? ও, ভেন্টগুলো! আমি এটা দিয়ে বেরিয়ে যেতে পারি। ফিউ, এত ধুলো আর মাকড়সার জাল, কিন্তু তাতেও আমাকে থামানো যাবে না। ওহো, ও ওখানে কি করছে? টুংটুং সাহুর, কি হয়েছে? আমার প্রায় সবকটা পয়েন্ট হয়ে গেছে। আমার শুধু একটা ব্যাট দরকার, কিন্তু আমার কাছে একটাও নেই, আর আমি কখনোই বেরোতে পারবো না। একটা ব্যাট? ও, আমার মাথায় একটা বুদ্ধি আছে। এই কাঠের পায়াটা কাজে লাগবে। কিন্তু ব্যাপারটা হলো, এটা মোটেও ব্যাটের মতন দেখতে না। আমার কাছে একটা আইডিয়া আছে। ব্যাট? আমি ব্যাট খাই না। হ্যাঁ, ব্যাট তৈরি। ও, কি দারুণ ব্যাট!
Tung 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 sahur.
ধন্যবাদ। শেষ পয়েন্টটাও হয়ে গেছে। আমি মুক্ত। দাঁড়াও, আমাকেও সাহায্য করো। আমার ব্যালেরিনার পোশাক দরকার। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? একটা বুদ্ধি আছে। আমি নিটিং ক্লাবে যেতাম, জানো তো। তুমি পোশাক পেয়ে যাবে। ওয়াও, তোমাকে অনেক ধন্যবাদ। আরে কোনো ব্যাপার না। ও, আমি তোমার সাথে যাচ্ছি।
Tung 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 sahur.
তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমার পোশাকটা তোমার কেমন লেগেছে? স্ক্যান করি। রিসেম্বলেন্স 50%। না, তোমাকে এত তাড়াতাড়ি ছাড়া যাবে না। আহ, তুমি খুব খারাপ। পোশাক পেয়ে গেছি, দারুণ। গন্ধটা কিসের? ও কি লাঞ্চ করছে? Fast carb. আমার কি হবে? আমারও খিদে পেয়েছে। আমি এটা কারোর সাথে শেয়ার করব না। আরে, আমাকেও খেতে দাও, আমার লাঞ্চ চাই। ঠিক আছে, আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি ওটমিল? তুমি কি মজা করছো? তোমার খাবারটা এনজয় করো। আমার ওটমিল পছন্দ না। আমি কেন এই খারাপ স্বাস্থ্যকর? দাঁড়াও, ওটমিল? একটা আইডিয়া আছে।
ওটমিল সবচেয়ে ভালো ফেস মাস্ক। তাড়াতাড়ি করো, কাজ করো। আমি আমার ত্বকে ভিটামিন আর মিনারেলের কামাল বুঝতে পারছি। হয়ে গেছে, আমার মুখটা চকচক করছে। আরে গার্ড, তুমি কোথায় যাচ্ছ? নতুন বন্দি স্যার, ওকে এখানে আনো। না প্লিজ, আমাকে বেরোতে দাও। কি? আমার হাসিটা সুন্দর হওয়া দরকার। ও না, হেই, এখানে এসো। হ্যালো, তুমি কাঁদছো কেন? আমার একটা দাঁত নেই। এই দেখো, কি ভয়ঙ্কর। আমার কাছে একটা বুদ্ধি আছে। তুমি কি করছো? এক সেকেন্ড, একটা দাঁত আছে আর আমার কাছে ব্রেসেস আছে। এটা এখানে আঠা দিয়ে আটকে দেব। এই নাও, তোমার দাঁতটা লাগিয়ে নাও। এটা কি? এটা খুব একটা হাইজেনিক লাগছে না। ধন্যবাদ, তুমি আমার দাঁত ফিরিয়ে দিয়েছো। আমি মুক্ত। আরে দাঁড়াও, আমারও সাহায্য লাগবে। কি হয়েছে? আমি ব্যালেরিনা ক্যাপুচিনা হতে চাই, কিন্তু আমার সুন্দর মেকআপ দরকার। মেকআপ? আমি আছি তো। তাহলে সুন্দরী হওয়ার জন্য তৈরি হও। আমি একজন প্রো। ঠিক, আমি লিপস্টিক লাগাতে ভুলে গেছিলাম। খুব সুন্দর, তোমাকে অনেক ধন্যবাদ। অবশ্যই, আশা করি তুমি খুব তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবে। টাটা বেলা। মেকওভার হয়ে গেছে, আমি প্রায় করেই ফেলেছি। আর ও এখানে কি করছে?
I'm gonna eat right now the most delicious food. I'm gonna bake a mermaid, roast a mermaid, wrap and
আমি কি স্বপ্ন দেখছি? আমি জানতাম না যে ও নাচতে পারে।
Down the street, they're ready to shine. Let's flash home, they run, runway line. Every up the trend, every step beat. Fashion girls, all the world is at their fashion. Hello. Every step I show,
ধন্যবাদ, তোমাদের অনেক ধন্যবাদ। এই সব তোমাদের জন্য, আমার দর্শকরা। আমি ক্লান্ত হয়ে গেছি। এখনই আসছি স্যার, আমি সাহায্য করছি। এটা ধোয়া যায় না। কাচের নাকি মেটালের? পয়েন্ট শু। ও হ্যাঁ, আমার ঠিক এটাই দরকার। পয়েন্ট শু। আমি এটা পরে দেখি। ও হ্যাঁ, ব্যালেরিনা ক্যাপুচিনা, এটা আমি। শেষ পয়েন্টটা হয়ে গেছে।
আমি মুক্ত। এক মিনিট দাঁড়াও। স্বাধীনতা। এখানে কি হচ্ছে? আমি আসল ব্যালেরিনা ক্যাপুচিনা। তুমি দেখে নিতে পারো। সাবজেক্ট স্ক্যান করা হচ্ছে। রিসেমব্লেন্স 100%। অভিনন্দন, তুমি আসল ব্যালেরিনা ক্যাপুচিনা হয়ে গেছো। আর এটা কে? তুমি কাজের জায়গায় নাচছো কেন? আচ্ছা, আমি এবার আসি। টাটা। এখানে মজা করো। টাটা সুন্দরী। তুমি এটা কি পরেছো? এটা মেনে নেওয়া যায় না। তুমি আর সুপারভাইজার থাকবে না। এখন তুমি গার্ড হবে। আর কোনো মজা করবে না। ঠিক আছে।